ওরে তুমি আমার গায়ে হাত দিয়েছো, তোমার সাহস তো কম নেই, আমরা লেকচার বেল লেকচার করে খাই। তুমি আমার মোবাইল কই, আমি ফোন তো করে পারলাম না। ওরে, তুমি ডাক্তার গায়ে হাত দিয়েছো, তুমি জানো না আমি কোন কোম্পানির লোক, আমার মোবাইলটা কই? বিউটি, ও বিউটি, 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 ও বিউটি, দাও বিউটি।
এই যে আমরা কি কি কাজ করতে হবে বলেন তো?
এই তুমি বিউটি কোথায়?
ডিউটি তো কাজে ব্যস্ত আছে।
এই সার কবে কেনা?
স্যার স্যার হ্যাঁ ভুলে গেছি স্যার, ভুলে গেছি।
এইবার হয়ে আছে। ঘড়ি বানানো কি হয়েছে?
হয়েছে।
সাতালে যে সাইডটা দিয়ে মাজন বানানোর কথা ছিল সেটা কি হয়েছে? তার মধ্যে কি হাই স্পিড দেওয়া হয়েছে?
হ্যাঁ স্যার, ফুল স্পিড দেওয়া হয়েছে। না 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 স্যার, হাই স্পিড দেওয়া হয়েছে।
সেইটাই আমি সেটা কোনো সেটে হবে সাতটা আমি তুমি না
হ্যাঁ হ্যাঁ আপনি তো স্যার।
যাও, তুমি বিউটিকে গিয়ে বলো লেহেঙ্গা পরবে, আজকে আমাদের হাটের মাথায় ড্যান্স প্রোগ্রাম আছে।
ওকে স্যার, আমি এখনই বিউটি হয়ে যেয়ে বলছি।
বিউটির যদি গায়ে একটু কষ্ট একটু হতো যে আমার সাথে জোড়াটা ঠিক মানাতো। এই যে আমার ভাইরা বন্ধুরা, এই এটা তো হাট না, আমি কি পাগল হয়ে গেছি? বিউটি তাহলে তুমি সব কিছু রেডি করো, আমি আইছি।
ফেরত দিচ্ছিস
এই খের তো আমি কিনেছি,
শোন, মিচ্ছি কথা কইলে কিন্তু এক ধাপ কিন্তু দিবানি।
আমার তো বড় ভাই লিজে।
বড় ভাই নিজে যত চর চারটা মিছি কথা বলার জায়গা মানে আবার কিন্তু থাপ দিবানি।
আরে বাবা রে, বলছি তো কিনেছি।
গেলে দেখবে
ওরে বাবা রে।
শালা সব চর চারটে দল আমার সোনার মতন খের এসে সব নিয়ে চলে যেতে পারে, ধরতে পারলে একদিন এক থাপ দেবো না।
আসুন আসুন আসুন, হাঁটুর ব্যথার বড়ি, মাথা যন্ত্রণার বড়ি, মাথা চঞ্চন করার বড়ি, হাঁটতে পারছেন না তার জন্য বড়ি, এইরকম বড়ি সারা সবসময় বড়ি, গলা বক্স বাই যাদের আকর্ষ চোখের আকর্ষণীয় দৃষ্টির ঢেকুর ঢেকুর ভাব ওঠে তারা আমার কাছে আসুন আসুন আসুন। দাদারা দিদিরা লাগলে বলবেন বলবেন, আসুন আসুন আসুন। কি ব্যাপার ভাই, কিছু লাগবে?
আরে বাবারে, ফোনে রিং করেছে আবার টাইমিং।
এই
কি ব্যাপার ভাই?
মাথা ঠান্ডার বড়ি, পেটের ব্যথার বড়ি, হাঁটু যন্ত্রণা করার বড়ি, মাথা চুল খারাপ হয়ে যাওয়া।
চুপ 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 চুপ, সব বুঝেছি। আরে বাবারে, পাঞ্জাবি রিং করা আবার পেছনে ঝুলে আছে, এমন বাপের জন্ম দেখিনি।
আমরা লেকচার কোম্পানির লোক, আমরা লেকচার করে খাই।
আচ্ছা তো কি হয়েছে তাই বলে পাঞ্জাবি রিং করে পেছনে ঝুলে দেখবে? হ্যাঁ, এই তোমার ব্যাপারটা কি ভাই? আরে বাবারে, চলমা মিলছে, মাল আছে তো দিনের বেলায় চলুন দিন কিন্তু মাল নেই।
তাতে তোমার বাবার কি?
শোন ভাই, এমনিতে আমার মন মাঝে খারাপ হচ্ছে, একদিন এক গায়ে খাপ দিলাম তুই কিন্তু তার ডাবল খাবি।
শোনো ভাই, আমরা লেকচার বেদ, আমরা হাটি বাজারে লেকচার করে খাই। তুমি আবার কি ভাবছো? যাই মন তাই ভাবছো নাকি?
আমি তো মানে কিছুই ভাবি না, আমি তোমার সাথে পানি নিয়েছি, পানি যেমন যায় আমি তোমার সেটাই ভাবছি।
তুমি আবার গায়ে আবার টাচ করে দেখো কত কারেন্ট।
আরে বাবারে, তাই নাকি? এই যে আমি হাত দিলাম, কিছুই তো আমার হচ্ছে না। হ্যাঁ
ওরে তুমি আমার গায়ে হাত দিয়েছো, তোমার সাহস তো কম নেই। আমরা লেকচার বেল লেকচার করে খাই। তুমি আমার মোবাইল কই? আমি ফোন তো করে পারলাম না। ওরে, তুমি ডাক্তার গায়ে হাত দিয়েছো, তুমি জানো না আমি কোন কোম্পানির লোক? আমার মোবাইলটা কই? বিউটি, ও বিউটি, তুমি আমার গায়ে হাত দিয়েছো, তোমার দেখে নেবো।
যা, ডিউটি এখন করবে না তোর ডিউটি।
আমি তোমাকে দেখে দেবো আমার হাত কত বড় লম্বা।
এই চল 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 চল।
তুমি আমার ছিল না, তুমি ডাক্তার গায়ে হাত দিয়েছো, আমি রাগ কোথায় রাখবো? পুলিশ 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 পালিয়ে গেছে দেখছি।
মা বলে বাথরুমে যাও, বাথরুমে যাও, বাথরুমে তো চারিদিকে ঘিরা, মাঠের মতন কার সে শান্তি পাওয়া। মাঠে হেগা বাবু এত মজা, সেই গেন্দা গেন্দি স্বভাব আমার আর গেল না।
এটা তো আমাদেরই বন্দনা, কাটতে খুঁজে পাইনি।
কি করছিস তুই? এটা তো আমাদেরই বদনা,
এটা আমাদের বন্দনা, বেশি বাড়ানো গেলে মার খাবি কিন্তু।
এটা আমাদেরই বদনা, ছাড় বলছি।
এই যে মহিলা, ছাড় ছাড় বলছি, ছাড়। পরে জিনিস ভিতরে বারো খেতে লজ্জা লাগে না? ছাড় বলছি, ছাড়। বারো জায়গায় বারো হাজার দিয়ে রাখছিস, পরে বন্ধ নাটক করতে লজ্জা লাগে না? আরে বারো হাজার।
আমি ওর দেখি তো বলে তো করে খাইছি, শুধু বারো জায়গা মরে আইছি। ছাড় বলছি, ছাড় বলছি, ছেড়ে দে বলছি, বন্যাটা ছেড়ে দে কিন্তু, ছেড়ে দে বলছি, ছেড়ে দে কিন্তু, ছেড়ে দে, ছেড়ে দে।
তো আমার কোথায় কাজ হবে না, যেখানে কাজ হবে সেখানেই যেতে হবে।
হ্যালো,
হ্যালো, এটা কি ভরতপুর থানা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভরতপুর থানা। হ্যাঁ
হ্যাঁ, একটু আসেন তো, পাশের বাড়ির বেটির সাথে আর আমার ভাবির সাথে ঝগড়া হচ্ছে, একটু আসেন তো।
আচ্ছা, মেয়ে মানুষ না?
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসেন, আসলে একটু থাকতেন তিনি।
মেয়ে ছেলের ব্যাপার ভাই, একটু শক্ত হয়ে নেই, ওরও তারার ব্যাপার আছে।
ছেড়ে দে কিন্তু, ভালোই ভালো বলছি, ফোনটা ছেড়ে দে, ছেড়ে দে, ছাড় বলছি, ছাড়, ছাড় বলছি, বলছি, ছেড়ে দে কিন্তু,
এই ছেড়ে দে, ছেড়ে দে, এই ছাড় বলছি, ছাড় রে, এই ছাড় বলছি, ছাড়, এই ছাড় বলছি, ছাড়, এই এক্সকিউজ মি, আমি কিন্তু পুলিশ বলছি।
ছাড় বলছি।
ও চাচি, গালে মেরে দিয়েছে চাচি। ও চাচি, হাতে কি আংটি ছিল?
ও চাচি, কাজটা তুমি কি করলা? আইনের লোকের গায়ে হাত দিলা, কাজটা তুমি কি করলা তুমি নিজেই জানো না।
এত কথা বলছি, তোমরা খালি সামান্য দারোগা, সিপাহি তো দাম দিই না।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষের ঝামেলা ছাড়ানো বড় মুশকিল। জুতোটা কনে গেল। আসল কথা হলো আমি দারোগা না, সিপাহী ছিলাম, কিন্তু যে কাজটা করলে সেটা ঠিক করলে না। ও চাচি, আংটির মাহারা কাউকে দেবেন না।
স্যার, আপনারা যেভাবে শটটা মারলো, আমি কিন্তু ওদের খুব দুঃখ পাইছি। আপনি যদি কইতেন আমি বুকটা পাইটা দিতাম।
এই সব মেয়ে ছেলের হাতে মার খাওয়া একটা আশীর্বাদ। এখন আমার চাকরির বিশ বছর।
ও
আপনারা কি আপনারা কি পুলিশ স্টেশন?
কেন, দেখে কি মনে হয় না?
দেখেন স্যার, লীল কাজ লাগাইছে। এগুলো।
আমারে আঘাত করেছে, আমার ব্যবসা বাণিজ্য তছনছ করে দিয়েছে, আমাকে দুর্বল ভেবেছে। আমার বড়িগুলো মুরগির বাচ্চার মতো আল্লাহ জানে কিরকম ছিঁড়ে ফিরে পড়ে আছে। আমাকে দুর্বল ভেবেছে, আমাকে তছনছ করে দিয়েছে, আমাকে দুর্বল ভেবেছে, আমাকে আঘাত করেছে।
আরে এ পাঞ্জাবি রিং করেছিস কে?
হ্যাঁ হ্যাঁ, এরা বলছেন স্যার। আরে কোন তো স্যার, এটা আমি কি করি কয়? আমরা স্যার ক্যামেরার সামনে কাজ করি, লির কাজ থাকলে তো ক্যামেরার সামনে ফাই ফ্লাস করবে স্যার। আবার বিচার করে দেন স্যার, ওই লোকটাকে আমি দেখাবো আবার আঘাত করেছে। আরে কোন তো স্যার, এটা আমি কি করি কয়?
হ্যাঁ বলো বলো বলো, তোমার মনে দুঃখ বলো।
আবার বিচার করে দেন স্যার, ওই লোকটাকে আমি দেখাবো আবার আঘাত করেছে। আপনারা অনেক একটু পালিশ করে দেন। আর পাঞ্জাবির কথা করছেন স্যার, এই দিকটা সিরা বলে ঘুষি রাখেছি, এই দিকটা ভালো বলে সারিয়ে রাখেছি।
দেখিস না একটু আগে পুলিশ পিটাইছি তোকে, কিন্তু যা জুতো পিটাবো।
তুই কি আমার পুলিশ মনে করেছিস? আমি কিন্তু পুলিশ না, এক থাক দিবানি।
ছাড় হিজড়ি মহিলা, ছাড় আমার বোনটা ছাড়।
ছাড় বলছি, ছাড়, ছাড় তো বলছি, থাক যখন দিব না, ছাড় বলছি, ছাড়।
ভাই তুই এখানে কে? হ্যাঁ তুই এখানে কে? সামান্য পনেরো টাকা দামের বন্যা নিয়ে তুই এই ঝিঝরা পেটির সঙ্গে ঝামেলা করছিস? হ্যাঁ, আর ওদিকে আমি নিরব লোক মেরে মাথা ফাটিয়ে দিয়েছি,
ও মা, তুমি আবার কার সঙ্গে মারামারি করেছো? নিরীহ লোক আবার কাকে মেরেছো?
ফুটফাট মারিছি, এক চড় মারিছি। তুমি যখন এখানে মারামারি করছো আমিও ওখানে মারামারি করছি।
ভালো করেছো। এ অদ্দা খিজড়া বিটি ছাড়, খিজড়া বিটি বোনটা ছাড়।
ওই যে স্যার তোর করুন, আমারে আঘাত করেছে, আমরা লেকচার করে খাই। আমি ওরে বলিলাম তুমি জানো না আমার হাত কত লম্বা।
তুই তো মস্তান হয়েছিস, নিরীহ মানুষ দিকে মারছিস। তুই নিরীহ মানুষ মারছিস, তোর বউ আমারে মারছে, তোদের ব্যাপারটা কি? এ ওকে যে মারছিস, ও তো একটা ফেফিকয়েলের মতন মানুষ, ওকে যে তুই দুই তিন কে মারলি, ও কি থাকে? ও যে বেঁচে আছে এটাই আল্লাহর কৃপা। তুই ওকে মারছিস, তোর বউ আমারে মারছে, এত মারামারি করিস কিস লেগা?
স্যার স্যার ছেড়ে দেন স্যার, আমার খুব চুল কাটছে।
আমি না বলছি, তুমি কোনো কমারছো?
পরে কি আমি এমনি মারছি? ওর বড়ি চারবার খেয়েও আমার চালানো কাজ হয়নি, সেই জন্যই মারছি।
মেরেছে ঠিকই আছে, মারবেনটা করবে কি?
আপনি কতজন রে মারবেন ম্যাডাম? কতজন রে মারবেন? হাটে তো সবাই বেচাকেনা করে, আমিও করি। আমার বড়িতে যদি কাজ করে তাহলে শুকুর আলহামদুলিল্লাহ, যদি না করে সেটা তো আমার কিছু করার নেই না। আমরা বিশ্বাসের উপরে কাজটা করি স্যার, আর ঝগড়া ঝামেলা চাই না। আমার ওষুধ যখন কাজ হয়নি আমি ওরে জরিমানার সাথে ছাড়িয়ে দিলাম। আসেন স্যার, আমরা একটু সবাই মিলে চা খাই।
হ্যাঁ চলেন চলেন।
তা তোর ভাগ্য ভালো, তুই বেঁচে গেলি।
ভাবি, আপনার যদি কোনো সমস্যা থাকে আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, বড়ি খাওয়াই দেবো।
তোমার স্বামী রিয়াব ছেড়ে দেবে, আমার আবার অসুখ দিবে। চলো পালিয়ে চলো।
তোকে নেই যে সিনিগুড়ি ট্যাবলেট খাওয়ানো উচিত।